দামে কম মানে ভালো, শুধু জিনিসপত্র না, খাবারও এখানের অনেক ভালো। আমি বলতেছি মিরপুর হোপ মার্কেটের কথা। মিরপুর হোপ মার্কেটে যেমন দামে কম ভালো জিনিস পাওয়া যায়, ঠিক তেমনি কম দামে খুব ভালো মজাদার খাবার পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়াতে। কিছুদিন আগে আমি হচ্ছে মিরপুর হোপ মার্কেটে গেছিলাম কিছু টুকটাক জিনিস কেনার জন্য ঘুরতে যে। মেইন কথা হচ্ছে আমি শাহআলী মার্কেটে যাব, আমার হচ্ছে জুতার দরকার, আমি জুতা কিনতে যাব। আমি হচ্ছে বেবিকে নিয়ে উঁচা জুতা পরে কমফোর্টেবল ভাবে হাঁটতে পারি না, আমার হচ্ছে ফ্ল্যাট জুতা একদমই নাই, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমি একদম উঁচা জুতা পরেই হচ্ছে গেছি আমার জন্য কিছু মানে একটা ভালো জুতা কিনতে। শাহআলীতে অনেক ঘোরাঘুরির পরে হচ্ছে আমি জুতা পাইলাম। আমি অনেক ঘুরছি, প্রায় 1.5-2 ঘণ্টার মতো মনে হয় ঘুরছি। আমার জুতা হচ্ছে পছন্দ হইতে হবে, পছন্দ হইলে কমফোর্টেবল হয় না, কমফোর্টেবল হলে পছন্দ হয় না, কালার মিলে না, সব মিলিয়ে হচ্ছে জুতার জন্য আমার অনেক ঘুরতে হয়েছে। তো আপনারাই বলেন তো আমি কোন জুতাটা নিছি, কোন জুতাটা আমাকে বেশি মানাইছে, আমি সাদা নাকি কালো নিছি নাকি হচ্ছে একটু পিঙ্কিশ নিছি, দেখেন দেখে হচ্ছে অবশ্যই জানাবেন। তারপর ভাবলাম যে শাহআলীতে যখন আসছি তো একটু মিরপুর হোপ মার্কেটটাও একটু ঘুরে যাই। তো ওখান থেকে হচ্ছে আমি বললাম ফার্স্টে ঘোরার আগে আমি একটু খেয়ে নিই, আমার অনেক ক্ষুধা লাগছিল। আর হচ্ছে মেইন কথা হচ্ছে আমার বেবির খাওয়ার সময় হয়ে গেছিল, তো কোথাও তো একটা বসে আমার আগে আমার ছেলেকে খাওয়াইতে হবে। তো ওখানে চলে গেলাম মিরপুর, এখানে হচ্ছে ঢাকায় খানার এখানে একটাতে গেলাম। ওখানে হচ্ছে দেখে খুব ভালো লাগছে, এটাতে এসি ছিল। তো আমি ভাবলাম যে বেবিকে নিয়ে বসে খাওয়াবো, তো এসিতেই যাই। ওই যে কথায় আছে না, চকচক করলেই সোনা না, ঠিক তেমনি ঢাকায় খানা দেখলেই সুন্দর হয়েছে, বাট ভিতরে তেমন কোনো খাবার নাই। আর হচ্ছে ওদের এখানে নাকি খাবার অর্ডার দিলে মিনিমাম হচ্ছে 50 মিনিট লাগে। তাই আমি ওখানে আর বসি নাই। আমি ওকে খাওয়ায়া হচ্ছে ওকে ওখান থেকে একটু হালকা খাওয়াইছি, তখনই ওরা এই কথা বলছে। তারপর হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি উঠে গেছি। উঠে হচ্ছে আমি পাশের অপর সাইডে আরেকটা রেস্টুরেন্টে গেছি। ওখানে খাবার আমি এর আগেও খাইছি, খুবই মজা ওদের খাবার হচ্ছে প্রাইস খুব রিজনেবল স্টুডেন্ট বাজেটে। আর খাবারের টেস্ট খুবই মজা, খুবই মজা। আমার কাছে তো খুবই ভালো লাগে, আমি প্রায় ওদের এখানে খাই। আমি ওই দিন হচ্ছে একটা ক্রিমি পাস্তা নিয়েছিলাম, চাউমিন নিয়েছিলাম, তারপরে হচ্ছে ফালুদা নিয়েছিলাম, আর হচ্ছে মিট বক্স নিয়েছিলাম। আমি যদি বলি ওদের এখানের বেস্ট খাবার হচ্ছে ফালুদা। ফালুদাটা এত বেশি মজা, মাশাআল্লাহ। তারপর হচ্ছে আমরা এই খাবারগুলো খুব মজা করে ট্রাই করতেছিলাম। আর হচ্ছে আমি আমার ভাইগনার সাথে গল্প করতেছিলাম, আমার বড় ভাইগনার সাথে আমি গেছি।
আর হচ্ছে আমার।
যে কবে আমি বড় হব আর এই মজাদার মজাদার খাবারগুলো আমি মাম্মির সাথে বসে বসে খাবো। আমি চিন্তা করতেছি যে আমার বেবিকে বড় হলে এই ধরনের খাবার খাওয়াবো না, জাঙ্ক ফুড থেকে দূরে রাখব। মাগার আমি যেভাবে খাই, আমি যে পরিমাণে এই ধরনের খাবার পছন্দ করি, চিন্তা করি আমি আমার ছেলেকে কীভাবে দূরে রাখব। আমরা সবগুলা খাবারই একটা করে নিছিলাম যে দুজনে মিলে হচ্ছে ট্রাই করব, আমি এবং আমার বড় ভাইগনা।
এই রেস্টুরেন্টটা ছোট, ছোটখাটো, এসি নাই তেমন, খোলামেলা, কিন্তু এই রেস্টুরেন্টের খাবার অনেক বেশি মজা এবং খুব রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটের মধ্যে ওরা রাখার চেষ্টা করছে। ওদের পিৎজাটা অনেক বেশি মজা। আজকে আমি পিৎজা নিইনি, অন্যদিন আমি পিৎজা খেয়েছি, ওদের পিৎজাটা মজা। তারপর হচ্ছে এটার নাম হচ্ছে শরবতে মহাব্বত। আমি এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে হচ্ছে আমি চলে গেছি হচ্ছে হোপ মার্কেটে, ওখানে টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার জন্য। তো ওখান থেকে যাওয়ার সময় দেখি কি আমার ছেলের খেলনা পছন্দ হয়েছে। অনেকেই এই ভিডিওটা দেখছেন যে আমার ছেলে নিজে খেলনা পছন্দ করতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। সে বলতেছে যে এটা না ওইটা। আর হচ্ছে আপনারা অনেক রেসপন্স করছেন ওই ভিডিওতে, আলহামদুলিল্লাহ। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না, একদমই না, মাশাআল্লাহ মাশাআল্লাহ বারবার বলবেন। ছেলে টুকিটাকি হচ্ছে খেলনা টেলনা কিনে হচ্ছে চলে গেছে। আমি আমার জন্য টি শার্ট কিনতে মিরপুর হোপ মার্কেটের টি শার্টগুলো খুবই ভালো, খুবই রিজনেবলের মধ্যে পাওয়া যায়। আপনার নিউ মার্কেটের নূরজাহান থেকেও ভালো পাওয়া যায় অনেকটা কাছে আশেপাশে একটু খুঁজে নিতে হয়, কিন্তু টি শার্টগুলো খুবই ভালো, খুব রিজনেবল। এবং হচ্ছে এখানে 150 টাকা করে টি শার্টগুলো। আমি বলতে নিছিলাম যে হচ্ছে আমি তিনটা নিব, আমি হচ্ছে 400 টাকা দিব। এখানে আমি বলি কি তিনটা নিব, আমি 500 টাকা দিব। এটা শুনে তো হচ্ছে দোকানদারও হাসছে, আমার ভাইগনাও হাসছে, আর আমি তো ব্যাক কল হয়ে গেলাম। মাঝে মাঝে এরকম বোকামি আমিও করি। আপনারা চাইলে কিন্তু মিরপুর হোপ মার্কেটে টি শার্টগুলো নিতে পারেন।